দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে SH media online Magura talk অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনার অনুষ্ঠান শুরু করছি মাগুরা টক। মাগুরা টকের বিশেষ নিবেদন, আমরা মাগুরাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করি, সেই সাথে জাতীয়ভাবেও জাতীয় রাজনীতি নিয়ে আলোচনা করি। সম্প্রতি ডক্টর ইউনূস সরকার লন্ডন সফর শেষে বাংলাদেশে এসেছেন। লন্ডন সফরে তারেক জিয়ার সাথে যে বৈঠক হয়েছে, সেখানে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যৌথ একটা বিবৃতি এসেছে। দর্শক জেনে রাখুন, যৌথ বিবৃতিতে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হয়েছে, কিন্তু ডক্টর ইউনূস কিন্তু আগেই এপ্রিলে যে কোনো সময় নির্বাচন হবে এই ঘোষণা কিন্তু বাংলাদেশে উনি দিয়েছিলেন এবং সেখানে রুদ্ধদ্বার বৈঠক হয়ে আলোচনায় এসেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আদৌ কি নির্বাচন হবে, বা ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে কবে হবে? বিএনপি নির্বাচনের দাবি করেছিল ডিসেম্বরে, কিন্তু ডিসেম্বরে নির্বাচনের দাবি সেটা পূরণ হয়নি, সেখানে ফেব্রুয়ারিতে চলে গিয়েছে। তো সেটা জাতীয় ইস্যু, বাংলাদেশের প্রত্যেকটি টেলিভিশনে এই নিয়ে আলোচনা হয়েছে। বড় বড় সাংবাদিকগণ, সিনিয়র সাংবাদিকগণ আলোচনা করছে যে বাংলাদেশে আদৌ নির্বাচন হবে কিনা, যেহেতু একটার পর একটা বিপর্যয় আসছে বাংলাদেশের উপর, যেমন করোনা আসছে, তারপরে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো সারা বাংলাদেশে ঠিক হয়নি, সংস্কার হয়নি। সেই ক্ষেত্রে নির্বাচনের ফাঁদে পড়ল কিনা বাংলাদেশ, বা বিএনপি নির্বাচনের ফাঁদে বা বিএনপি বোকা হলো কিনা, সেই নিয়ে অনেক আলোচনা চলছে। আমরা চলে যেতে চাই মাগুরার বিষয় নিয়ে। মাগুরায় একটি ঘটনা ঘটেছে। প্রিয় মাগুরাবাসী, আজকে সকাল 11টার দিকে মাগুরায় একটি ঘটনা ঘটেছে। সেখানে পুলিশের কাছ থেকে ছাত্রলীগের এক কর্মীকে ছিনিয়ে নিল ছাত্রদল কর্মী, এরকম একটা নিউজ হয়েছে। এরকম একটি নিউজ হয়েছে যুগান্তর এবং আরো অন্যান্য পত্রিকায় নিউজ হয়েছে। আমি সেই নিউজকে নিয়েই আলোচনা করব। যুগান্তরে যে রিপোর্ট হয়েছে সেটাকে নিয়ে আমি বিশ্লেষণ করব। মাগুরায় পুলিশের উপর হামলায় জড়িত সাবেক ছাত্রলীগ কর্মীকে ছাড়িয়ে নিল ছাত্রদল।
চলুন আমরা বিস্তারিত আসলে কি ঘটেছিল সেই সম্পর্কে আমরা জানবো। মাগুরার মোহাম্মদপুরে পুলিশের উপর হামলায় জড়িত আকাশ নামে এক দলীয় কর্মীকে আটকের পর স্থানীয় ছাত্রদল কর্মীরা পুলিশ ভ্যানে হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নিয়েছে বলে জানা গেছে। আপনি চিন্তা করতে পারেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকেছে মাগুরায়, যে পুলিশকে আক্রমণ করে ছাত্রলীগের এক কর্মীকে ছিনিয়ে নিয়ে গেছে ছাত্রদল কর্মী। আরে ভাই, পুলিশ তো এখন স্বাধীন, পুলিশ বাহিনী তো এখন স্বাধীন, আপনারা কি করেন ভাই? এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা সাধারণ মানুষ যারা আছি তারা কিভাবে চলাচল করব, কিভাবে নির্বিঘ্নে আমরা ঘরে থাকব? এই যদি হয় পরিস্থিতি। রোববার দুপুরে সড়ক আগুন ধরিয়ে আকাশকে পুলিশ ভ্যান থেকে ছিনিয়ে নেয়। 3 ঘন্টা পর স্থানীয় বিএনপি নেতাদের সহায়তায় তাকে আবার আটক করতে সক্ষম হয়েছে মোহাম্মদপুরের পুলিশ। নির্ভরযোগ্য একাধিক সূত্র জানায়, মোহাম্মদপুরের উপজেলা সিন্দাই গ্রামে বিরোধপূর্ণ একটি জমির উপর দিয়ে যাওয়া রাস্তা নিয়ে সাবেক ইউপি চেয়ারম্যান নূর আলীর পরিবারের সঙ্গে প্রতিবেশী আমিনুর রহমান সোহেলের পরিবারের বিরোধ চলে আসে। এখানেও পারিবারিক কলহের জের ধরে রাজনীতিতে চলে গিয়েছে। বিরোধের জের ধরে গত 11 জুন সাবেক চেয়ারম্যান নূর আলীর ছেলে শিবলি এবং শিপলুর নেতৃত্বে আমিনুর রহমান সোহেলের উপর হামলা চালানো হয়। এই ঘটনা নিয়ে আমিনুর রহমান সোহেলের পরিবারের পক্ষ থেকে শিপলুকে আসামি করে থানায় মামলা দায়ের করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার 14 জুন দুপুরে শিবলি শিপলুর পক্ষ নিয়ে মোহাম্মদপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবু ইউসুফ এবং আমিনুর রহমান ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক ইব্রাহিম সর্দার শাকিলের নেতৃত্বে 20 থেকে 30টি মোটরসাইকেলের যোগে সিন্দাই গ্রামে হামলা চালিয়ে সিন্দাই গ্রামের বাড়িঘর হামলা চালানো হয়। শাকিলের নেতৃত্বে 20 থেকে 30টি মোটরসাইকেলের করে একটি সংঘবদ্ধ দল সিন্দাই গ্রামে আমিনুর রহমান সোহেলের বাড়িতে হামলা চালায়। তারা ওই বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করে। এ সময় খবর পেয়ে মোহাম্মদপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে হামলাকারীরা এসআই সোহাগের উপর চড়াও হয় এবং কিল ঘুষি মারে। আপনি চিন্তা করেন, বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন সদস্যকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য উনি গেলে তাকে কিল ঘুষি চর মেরে সেখান থেকে মানে তাড়িয়ে দেওয়া হয়। এ কি করে সম্ভব? মাগুরার পুলিশ বাহিনী কি এতই দুর্বল হয়ে গিয়েছে? আমি এসপি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি এবং মাগুরা ৪ থানার ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এরকম ঘটনা যেন আর না ঘটে। আপনারা যেখানেই পুলিশ বাহিনী যাবেন শক্ত হাতে দমন করেন, এদেরকে শক্ত হাতে দমন করতে হবে। বিএনপি কিন্তু বলে দেয়নি যে পুলিশের উপর আক্রমণ করো। বিএনপির তারেক রহমান কিন্তু বলে দেয়নি লন্ডন থেকে যে তোমরা বিএনপির ছত্রছায়ায় অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কোনো কিছু হলে চাঁদাবাজি করবা, পুলিশের উপর আক্রমণ করবা, বাড়ি দখল করবা, ঘর দখল করবা, এগুলো কিন্তু বলে দেয়নি। সাংবাদিক আবুল বাশার আকন্দ এই রিপোর্টটা করেছেন যুগান্তরে অতি সাহসিকতার সহিত। আমি ধন্যবাদ জানাই আবুল বাশার আকন্দকে। এইভাবে চলতে দেয়া যেতে পারে না, আসলে আমাদেরকে শক্ত হাতে এদেরকে দমন করতে হবে। আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী ওখানে আছে, যৌথ উদ্যোগে বিভিন্নভাবে আপনারা মাগুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন, তারপরেও যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখা উচিত আপনাদের। আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে এইভাবে চলতে থাকলে দেখা যাচ্ছে এক পক্ষের আগে ছিল এক পক্ষ, এখন হয়েছে আর এক পক্ষ। এই আর এক পক্ষ নির্বাচন ভয় ভীতি দেখিয়ে দেখা যাচ্ছে সম্পন্ন হয়েছে। দর্শক, প্রত্যক্ষদর্শী জানায় আকাশকে বহনকারী পুলিশ ভ্যানটি মোহাম্মদপুর মাগুরা সড়কের শ্যামনগর এলাকায় ফিলিং স্টেশনের সামনে পৌঁছালে তারা সড়কে আগুন ধরিয়ে পুলিশ ভ্যানটি গতিরোধ করে। পরে তারা পুলিশ ভ্যান থেকে জোরপূর্বক আকাশকে ছিনিয়ে নিয়ে যায়। আপনি চিন্তা করেন, আওয়ামী লীগের ছাত্রলীগের একজন নেতা কর্মীকে ছাত্রদল রাস্তায় আগুন ধরিয়ে তাকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে, এটি কিন্তু ভালো লক্ষণ নয়। আপনি পরে যতই আসামিকে ধরেন, আপনি পুলিশ বাহিনী আপনার মনোবলকে চাঙ্গা করতে হবে, আপনার মনোবল শক্ত হতে হবে। আমরা কিন্তু আপনাদের সাথে আছি, মাগুরার সমস্ত জনগণ পুলিশ বাহিনীর সাথে আছে, তাহলে কিসের ভয়? আপনারা রুখে দাঁড়ান। আপনাদের উপর নির্ভর করছে মাগুরাবাসীর জানমালের নিরাপত্তা, আমাদের নিরাপত্তা।
আকাশ মোহাম্মদপুর সদরের ব্যাপারী পাড়ার মোখলেসুর রহমানের ছেলে। গত বছরের 4 আগস্ট স্থানীয় ছাত্রলীগ কর্মীর সঙ্গে সে ছাত্র আন্দোলনের বিপক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া অংশ নেয়। কিন্তু 5 আগস্ট সরকার পতনের পর আকাশ মোহাম্মদপুর উপজেলা জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক আবু ইউসুফের সঙ্গে বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছে বলে স্থানীয়রা জানিয়েছেন। এদিকে পুলিশ ভ্যান থেকে ছিনতাইয়ের বিষয়ে জানতে মোহাম্মদপুর থানা এবং মাগুরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তারা ফোন ধরেননি। তবে ছিনতাইয়ের পর প্রায় 3 ঘন্টা অভিযান চালিয়ে মোহাম্মদপুরের থানা পুলিশ তাকে উদ্ধার করতে সক্ষম হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার ASM Muktaruzzaman বলেন, বিষয়টি নিয়ে তদন্ত চলছে, পরবর্তীতে বিস্তারিত জানানো সম্ভব হবে। প্রিয় দর্শক, মাগুরায় চলছে অস্ত্র উদ্ধার অভিযান, চলছে মাদক উদ্ধার অভিযান। এই মাগুরার 4টা থানা, মাগুরা সদর, মাগুরা শ্রীপুর, মাগুরা মোহাম্মদপুর, মাগুরা শালিকা, এখানে কারা মাদক নিয়ন্ত্রণ করে? এখানে কারা আপনার এই সিন্ডিকেটকে নিয়ন্ত্রণ করে? এখানে বর্তমান ক্ষমতাসীন, মানে ক্ষমতার আসে নাই, তারপরেও মনে করেন বিএনপি মাঠে ঘাটে আছে, সবচেয়ে বড় দল বাংলাদেশের বিএনপি। সেখানে মাগুরাতে যে বিএনপির নেতৃবৃন্দ আছে, আপনাদের নজর দেওয়া উচিত। এই যে আপনার মোহাম্মদপুরের যে ছাত্রদলের একজন সাবেক আহ্বায়ক, তার নেতৃত্বে এই ছাত্রলীগের আকাশকে ছাড়িয়ে নিয়ে গেল এবং পরে পুলিশ বাহিনী তাকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে। কিন্তু আপনাদের দলে এই যে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সরকার বলতো যে আমাদের দলে হাইব্রিড নেতাদের উৎপাত বেশি হয়ে গেছে, এখন আপনাদের দলে এই ধরনের ছেলেপেলে যদি যোগদান করে এবং যদি আপনারা মাগুরার এই যে রক্ষা করার জন্য বিএনপি রক্ষা করে চলেছে। ফেসবুকে কিন্তু এই ঘটনা একদম ভাইরাল হয়ে গিয়েছে যে পুলিশ ভ্যান থেকে আসামি ছিনতাই করে নিয়ে যায়, তাও ছাত্র দলের কর্মীরা, ছাত্রলীগের কর্মী ছিল, ছাত্র দলের কর্মীরা তাকে আবার ছিনতাই করে নিয়ে যাচ্ছে। একজন KHR রিন একজন ফেসবুকে লিখেছেন, বিএনপি এখন বিএনপি লীগ, মিলেমিশে ভাগাভাগি করে খাই। এই ছেলের বয়স কতই বা হবে, সেও নেতা। চাঁদাবাজি, মাস্তানি, দখলবাজি, গুম, খুন, হত্যা, সন্ত্রাসী, জুলুম কর্মকাণ্ড করতে পারলেই কি নেতা? আগে আওয়ামী লীগ 17 বছর একা করেছে, এখন বিএনপি আওয়ামী লীগ মিলেমিশে ভাগাভাগি করে করছে। তাই আগের তুলনায় বহুগুণ রাহাজানি বেড়েছে। প্রিয় দর্শক, আবারও মাগুরার কোনো ঘটনা নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শাহিনুর ইসলাম ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন, শেয়ার করুন, কমেন্ট করুন। এবং আমি বারবার একটা কথাই বলছি, স্বাধীনতা দিতে হবে, সাংবাদিকদের স্বাধীনতা দিতে হবে, সাংবাদিকদের কথা বলার স্বাধীনতা দিতে হবে। প্রিয় দর্শক, আবারও কোনো অনুষ্ঠানে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন। আবারও মাগুরার ঘটনা নিয়ে কথা হবে। আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিন। Magura SH media online Magura YouTube channel subscribe করুন, বেশি বেশি করে শেয়ার করুন। কথা হবে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।